খেলার মাঠে এখানে বাচ্চাদের খেলার অনুষ্ঠান আছে, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে সব আয়োজন। বাচ্চাদের খেলার আয়োজন এখানে দেখতেই পাচ্ছ, সবাই চলে এসেছে। 10টা থেকে খেলা স্টার্ট হয়ে যাবে। আর এখানে 200 মিটারের রানের প্রতিযোগিতা আছে, দেখে নাও। আর খেলার মধ্যে আছে লং জাম্প আছে, হাই জাম্প আছে, এখানে বিভিন্ন ধরনের খেলা আছে বাচ্চাদের, তোমরা দেখবে ব্লগটায়। তো ওয়েদারের অবস্থা খুবই খারাপ, তো খেলাটা হবে কি হবে না ঠিক বলা যাচ্ছে না।
রাজভর মহাশয়কে। সংগ্রহ না করে থাকেন, এখান থেকে চেস্ট নাম্বার সংগ্রহ করবেন এবং প্রত্যেক প্রতিযোগী চেস্ট অথবা পিঠে, বুকে অথবা পিঠে সেই চেস্ট নাম্বারটা পরিয়ে দেবেন। এখনো যে যে বরণ করে নেওয়া হবে কেজিডি পঞ্চায়েতের মাননীয় সদস্য মোগলা রাজভর মহাশয়কে। সংগ্রহ না করে থাকেন, এখান থেকে চেস্ট নাম্বার সংগ্রহ করবেন এবং প্রত্যেক প্রতিযোগী চেস্ট অথবা পিঠে, বুকে অথবা পিঠে সেই চেস্ট নাম্বারটা পরিয়ে দেবেন। এখনো যে যে স্কুল
মাঠের আশপাশে কোথাও থাকলে যত শীঘ্র সম্ভব আমাদের অফিসের সামনে চলে এসো।
জাতীয় পতাকা। প্রত্যেককে উঠে দাঁড়াবার জন্য অনুরোধ করবো, যারা অভিভাবক অভিভাবিকা রয়েছেন, যারা অভিভাবক ও অভিভাবিকা রয়েছেন, অর্থাৎ মাঠে যারা উপস্থিত, খেজুরি গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় গৌতম সাঁতরা মহাশয়।
গাইস, আকাশের ওয়েদার খুবই ব্যাড ওয়েদার, একদম এত খারাপ, মানে বৃষ্টি এসে যায় যায় অবস্থা। তো মনে তো হচ্ছে খেলাটা কন্টিনিউ হবে না, তো মনে হচ্ছে বৃষ্টি এসে যাবে খুব শিগগিরই। তো দেখছি কতটা কি হয়।
রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন।